এই যে ভাই দেখুন, এই রমজানের সেরা একটি ভিডিও আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। সবাই আমার এই স্ক্রিনে ভিডিওটি লক্ষ্য করুন। দেখুন, এই ভাইটি আমার লিখছে, টাকা না থাকলে সমস্যা নাই, আপনার জন্য ইফতার ফ্রি। এত সুন্দর একটি কাজ এই রমজান মাসে এই ভাইটি করেছে, তার জন্য আমি অনেকটা খুশি। আশা করি এই ভিডিওটি দেখলে আপনারা নিজেরাও অনেক খুশি হবেন। দেখুন, রমজান মাসে এত সুন্দর একটি কাজ করেছে যে আমার কাছে মনে হয়েছে এই রমজানের সেরা একটি ভিডিও আপনাদের কাছে আমি উপহার দিতে যাচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই এই ভাইটির জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার মনের আশা পূরণ করেন। মনের আশা বলতে একটা মানুষের অনেক ধরনের আশা থাকে। এই ভাইটা যে নিয়তে এই সুন্দর একটি কাজের উদ্যোগ নিয়েছে, আল্লাহ তাআলা যেন তার মনের আশা পূরণ করেন। সবাই তার জন্য দোয়া করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন, এই রমজান মাসে এত সুন্দর একটি কাজ করেছে। আসলে রাস্তায় যারা থাকে, যারা গরিব অসহায় মানুষ, অনেক গরিব অসহায় মানুষ কিন্তু রাস্তায় থাকে, তাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ টাকা থাকে না ভালো মানের ইফতার কেনার জন্য। তাদের জন্য কিন্তু এই উদ্যোগটা কিন্তু খুবই কাজে দেবে। রাস্তায় অনেক গরিব মানুষ থাকে ভাই, যাদের কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকে না যে ভালো মানের ইফতার কিনবে, সেই জন্য এই ভাইটি এত সুন্দর একটি উদ্যোগ নিয়েছে। যারা অসহায় মানুষ তাদের কথা চিন্তা করে, যাদের কাছে টাকা পয়সা না থাকে। অনেক মানুষ আছে তাদের কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকে না, পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকার কারণে তারা ভালো মানের ইফতার কিনতে পারে না। তাই এই ভাইটি এজন্য এই সুন্দর একটি উদ্যোগ নিয়েছে। এই ভাইটার উদ্যোগকে আমি সাধুবাদ জানাই, এই ভাইটাকে আমি স্যালুট জানাই যে রমজান মাসে এত সুন্দর একটি উদ্যোগ নিয়েছে, যেখানে বাংলাদেশের মানুষ রমজান মাসে সব কিছুর দাম বাড়িয়ে দেয়, সব কিছুর দাম বাড়িয়ে দেয়। এই ভাইটি কিন্তু ব্যতিক্রম একটি উদ্যোগ, তার উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। এই ভাইটাকে দেখে দেখে, ভাইটার কাছ থেকে যাদের ভালো লাগবে অবশ্যই শেয়ার দিবেন, শেয়ার দিয়ে সকল ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন কত সুন্দর একটি উদ্যোগ নিয়েছে ভাইটি আমার। ভাইটাকে দেখে আমি খুশিতে আমার বুকটা ভরে গেছে। এই ভাইটাকে দেখে একটা জিনিস আপনাদেরকে শিক্ষা নিতে বলবো, আমার তো পেজের এই পেজের ফ্যান ফলোয়ার আছেন, একটা জিনিস শিক্ষা নিতে বলবো, এই ভিডিওটি দেখে আপনারা নিজেরাও ভালো কাজে উদ্বুদ্ধ হন। যদি আপনাদের সামর্থ্য থাকে গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ান। এটি হচ্ছে পাশে দাঁড়ানোর সময়। সারাটা বছর আপনি যাই কিছু করেন না কেন, যত পাপ যত কিছুই করছেন, এই রমজান মাসটা কিন্তু আল্লাহ তাআলা একটা রহমতের একটা মাস দিচ্ছে, যে মাসে কিনা আপনি অনেক সওয়াব নিতে পারবেন ভালো কাজ করে, যেখানে একটা ভালো কাজ করলে ডাবল সওয়াব পাবেন। অন্য অন্য সাধারণ সময়ে, সাধারণ সময় বলতে অন্য অন্য মাসে যদি আপনি একটা ভালো কাজ করেন, আপনার কিন্তু একটা ভালো কাজের বিনিময় একটা সওয়াব পাবেন। আর এই রমজান মাসে যদি একটা ভালো কাজ করেন, আপনি ডাবল ডাবল সওয়াব পাবেন। তাই বলবো এই রমজান মাসটা এমন একটা মাস, আপনার হচ্ছে সওয়াব ইনকামের মাস, মানে আপনি সওয়াব ইনকাম করতে পারবেন। সারা বছর তো পাপ ইনকাম করছেন, এই মাসটা হচ্ছে ভালো মাস। এই মাসে আপনারা চাইলে ভালো কাজ করে সওয়াব ইনকাম করতে পারবেন, যে সওয়াবের কারণে আপনি আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিতে পারেন। তাই এই রমজান মাসে ভালো কাজ করবেন। দেখুন এই ভাইটি আমার কত সুন্দর একটি উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিয়ে সবাই সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।